বন্ধুরা, রান্নাবান্নাও শুরু করেছি, ভাত হয়ে গেছে। আর এই যে শিঙি মাছ আনা হয়েছে, মানে ময়ূর বাপি দিয়ে পাঠালো শিঙি মাছ। শিঙি মাছ জিরে দিয়ে আর আদা দিয়ে ঝোল করব। আর পেঁপে সেদ্ধ করব। এই দেখো পেঁপেগুলো কাটতে শুরু করছি, ওগুলো পেঁপেগুলো কুকারে দেবো, প্রেশার কুকারে। এখানে মেস থেকে খিচুড়ি দিয়ে পাঠিয়েছে, ওটা পরে দেখছি। এই যে বন্ধুরা, পেঁপে সেদ্ধ করতে দিচ্ছি, নুন দিয়ে দিলাম, শুধু প্রেশার কুকারে দিচ্ছি। আর এখানে মাছের ঝোল বসিয়ে দিয়েছি, আদা বাটা, আদাটা গ্রেট করে দিলাম, আর জিরে আর কাঁচা লঙ্কা, ব্যাস আর কিছু দিইনি। শিঙি মাছের ঝোল। আর আজকে এই রান্না হবে। আর মেস থেকে তো দেখলে খিচুড়ি দিয়ে পাঠিয়েছে, তো কত খাবো। তো চলো বন্ধুরা, রান্না বান্না করে ফিরে আসছি। ওপর দিকে উঠাবো একটু। বন্ধুরা এই যে খেতে বসেছি, মেয়ে তো খিচুড়ি একটুখানি খাবে, ও ভাত দিয়েছি আর পেঁপে সেদ্ধ, আর মেস থেকে এই যে আলু ভাজা আর খিচুড়ি। আমি খিচুড়ি বেশি নিয়েছি, খাওয়া হয়ে গেল আর আর এই দেখো খিচুড়ি, ভাত, মাছ। চলো খাওয়া দাওয়া করে নিই, আসছি তারপরে। শুভ সন্ধ্যা বন্ধুরা, ওই যে মুড়ি মাখা চলছে। আর এখন আমি এখানে চা বসিয়েছি, মুড়ি আর চা খেতে বেশ ভালো লাগে। শুভ সকাল বন্ধুরা, এই দেখো ঘড়িতে এখন বাজে 7:05। তো আমরা রেডি, আজ ঘাটাল থেকে বেরিয়ে যাচ্ছি, বাড়ি যাচ্ছি। তো আমাদের সাথে সৌমিত্রও যাচ্ছে, সৌমিত্র কিছুদিনের ছুটি হয়েছে। আর এই যে মেয়ে রেডি, ওর বাপি রেডি, আর আমিও রেডি। তাহলে চলো, এই ঘোরা হলো, তো ঘোরা তো কিছুই হয়নি এখানে এসে, শুধু বৃষ্টি আর বৃষ্টি, তারপরে সারাদিন বাড়িতেই থাকা, কিছুই তোমাদেরকে দেখাতে পারলাম না। নেক্সট বার যখন আসবো তখন দেখি চেষ্টা করব। তাহলে বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখছো তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা। তো চলো এখন আমরা বেরিয়ে পড়ি, তাহলে সকাল সকাল বেরিয়ে পড়ি, ও যাচ্ছে বলে তাই সকাল সকালই চলো যেতে হবে। চলো বন্ধুরা বেরিয়ে পড়ি। ব্যাগ রেডি, এটা সৌমিত্র, এটা আমাদের এনেছিলাম। এখানে কিছু ছিল ওর আদা রসুন, সেগুলো নিলাম। এদিকে একটু বিস্কিটের প্যাকেট, আর এই তো চলো টাটা।
এখানে বেশ ভালো।
কদিন আগে একটা বন্যা হয়েছিল, দেখো এটা নিচে মাটিটা পুরো ধুয়ে নিয়ে চলে গেল।
কি?
এই বন্যায় এটা পুরো ক্ষতি হয়ে গেছে। এই যে একটা ব্রিজ আছে না, নিচটা ধস নেমে গেল।
ও মেখেছি রে। হ্যাঁ বলেছি।
ঠিক আছে, বলবে বাস।
ময়ের কাছে দাঁড়ান। বাবা গো, পারবো না। বন্ধুরা, এই পেট্রোল পাম্পে নামলো আমাদের ড্রাইভার বাবু, ওয়াশরুমে গেলেন, আর আমরা মামি এখানে বসে আছি। মেয়ে ফোন গাচ্ছে, আমাকে এত মানে না জানো। মেয়ে ফোন গাচ্ছে আর আমরা বসে আছি এখানে। আমরা পার করলাম বাঁকাদহ, আর বিষ্ণুপুর যেতে 12 কিলোমিটার। চলো সারা দিনের আজকে জার্নি। আজ একটুখানি আমরা এদিকে বিষ্ণুপুর যাচ্ছি কেন, তো চলো তোমাদেরকে বলেই দিই। আমাদের এই আমার হাজব্যান্ডের ব্যাংকের কিছু কাজ আছে, অনেক দিন ধরে জমা আছে, কাজটা করতে পারেনি। তো ওই জন্য ভাবছি যে কাজটা করে তারপরে যাব। সেই কাজটা আছে পুরুলিয়াতে। তো পুরুলিয়ার ব্যাংকে কাজ করে তারপরে ওখান থেকে খাওয়া দাওয়া করবো, মানে খুব তাড়াহুড়োর মধ্যে আছে, তো আমাদের কলকাতা যেতে হবে, তো ওই জন্য কাজটা করে আমরা বেরিয়ে যাব। তো এই জন্য যাচ্ছি, এখন পুরুলিয়া যাচ্ছি। পুরুলিয়ার ফার্স্ট হাফেই হবে ব্যাংকের কাজগুলো, তারপরে কলকাতা। তো আজকে সারা দিনের জার্নি, ওই জন্য এক জায়গায় দাঁড়িয়ে চা খেলাম। আর চলো তারপরে আস্তে আস্তে বলবো। ছুটি মানে ছুটি এখন তো ম্যানেজ এসছে, ছুটিও লেখা আছে, মনে হয় ছুটিটা পেয়ে যেতে পারে। আর তারপরে তোমাদের সাথে সব কথা শেয়ার করব। এখনকার মতো টাটা বন্ধুরা। চলো আজকের জার্নি শুধু জার্নি, তাই না মা? হ্যাঁ মা।
ধলডাঙ্গা মোড়ে দাঁড়ালাম, সেই আশীর্বাদ হোটেলে এখন ব্রেকফাস্ট করা হবে।
বন্ধুরা খাওয়া হয়ে গেল, আর তারপরে মনে পড়ছে তারক মেহতাকে উল্টা চশমা দেখতে দেখতে খেলাম। চলো। ও কি কি
এগুলি কত রকম হয় গাছ।
ঝাড়বি নাই? এই দেখো ধলডাঙ্গার মোড়। বন্ধুরা গাড়িখানে আসছি, আর দিদির বাড়ি পাওয়া যাবে এরপর, তো দিদির বাড়িতে ঢুকছে না। দিদি সরি, পরের বার দেখা করবো, কেননা ময়ের বাপির অনেক কাজ আছে, একটু কাজ করে আবার সে কলকাতাতে ফিরতে হবে, তো অনেক রাত্রি হয়ে যাবে, এই জন্য দিদি সরি। দিদি টাটা। এই দেখো আমার দিদির বাড়ি এমবাজারের পরে এইটা। টাটা
কেউ নেই।
টাটা দিদি,
আর গাড়িতে কাদের কি লোড হচ্ছে?
বাপন টাটা, সুপ্রিয়া টাটা। কি বলছো? বন্ধুরা আমাদের ফ্ল্যাটে যাচ্ছি, সরি পরে দেখা করব।
এগুলো কি বলতো, এগুলো সব মেডিকেল কলেজ আছে না, ওইখানে হয়েছে তো, সেই যাচ্ছে।
এই দেখো টাটা, পরে আসছি। হ্যাঁ তুই তুলবি কি তোর বাপি তুলবি? পাসপোর্টে দুটো। বন্ধুরা এখানে আমরা এসেছি পুরুলিয়ার বাজারে, এখানে কি SBI ব্যাংকে, তো ওখানে ফটোর দরকার, সেই জন্য এখানে এসছে ওর বাপি ফটো তুলছে।
জুলাই, আজ 10ই জুলাই আমরা SBI আটকে গেছি। বাপির KIC, উনো সবাইকে নিয়ে। বাস আর কি কোথায় গল্প বলবে তো?
সোজা। তাহলে সিগন্যাল টিগনাল নেই।
বন্ধুরা, আমরা এখন 4টে বাজে লাঞ্চ করছি। ভেজ থালি না?
হুম।
কি কি দিয়েছে?
ওরা ডাল আছে,
দহি বল।
পনির আছে, পনির গাজর আর আলু পোস্ত, আর একটা সবজি আছে, স্যালাড আছে, দই আছে।
হুম হুম খাই বন্ধুরা। বন্ধুরা আর পাচ্ছি না, সারাদিন ক্লান্তি। এখানে আমরা একটু তো আমরা এখন ধাদিকা বাজার নাহলে ধাদিকা শহর যে কোনো এক জায়গায় নেমেছি, মানে ময়ের বাপির ট্রেন আছে, মানে চা খেলাম, টয়লেট গেলাম, ব্যাস। এরপর আবার গাড়ি জার্নি শুরু। আমরা ভাত খেয়ে এমন ঘুমিয়েছি, মানে ভাত খেয়ে উঠলাম পুরুলিয়াতে, তারপরে এমন ঘুমিয়েছি পুরো 1-1.5 ঘন্টা পর উঠেছি। আর উঠে তারপরে কিছুক্ষণ আসার পরে আবার এখানে চা খেতে এলাম। অন্ধকার চারিদিকে।
11টা 20, মানে 12টা। 3-4 মিনিট একটু লেট হতে পারে।
বন্ধুরা, পৌঁছালাম 11:30টার সময়। এসে পরে মেশিনে কাপড়গুলো দিলাম, মানে ইয়েতে ঘাটালে গেলাম তো দুদিন ধরে কিচ্ছু কাচা ধোয়া কিচ্ছুটি হয়নি, কেননা এত বৃষ্টি সারা দিন, তো কিছু কাচা ধোয়া ওখানে শুকোতে দেওয়ারও বেশি জায়গা নেই। তবু সৌমিত্র যেয়ে পরে কয়েকটা দড়ি টাঙিয়ে দিল, কিন্তু ওগুলোই যেগুলো এক প্রথম দিন ভিজিয়েছি সেগুলোই শুকোয়নি, কিছুই শুকোয়নি, মোছারগুলোই শুকোচ্ছে না। তো এসে পরে যাই হোক ওই কথা, এসে পরে ফ্রেশ হলাম, ফ্রেশ হয়ে পরে আর এরপর খাওয়া দাওয়া করবো। ওই মেয়ে আগেই অর্ডার দিয়ে দিয়েছিলো, মানে 1 ঘন্টা আগে অর্ডার দিয়ে শিডিউল করে রেখেছিলো। তো মোমোস তিনজনের 3 প্যাকেট, ব্যাস ওটাই। আর সারাদিন সকাল 7টায় চেপেছি আর শেষ হলো জার্নি 11:30, রাত্রি 11:30। বলো কী করবো বন্ধুরা। তো চলো সকলকে গুড নাইট, খাওয়া দাওয়া করবো আর ব্যাস ঘুমোবো। তো চলো সকলকে গুড নাইট, টাটা, পরে আবার কথা হবে। সকলে সুস্থ থাকবে, ভালো থাকবে।